প্রত্যেকটা এলাকায় বিখ্যাত একটা চায়ের দোকান থাকে, আমার এলাকায়ও আছে। আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এমন সকাল বিকেল সন্ধ্যা রাতে ট্রাক দাঁড় করিয়ে, গাড়ি দাঁড় করিয়ে মানুষ চা খায়। কোথায় এই লোকেশনটা সেটা আমি জানাবো, কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি বা।
আপনাদের এখানে বড় বড় পাতিলের চা নিমিষে শেষ হয়, ঘটনা কি? কারা খায় এত চা?
এই যে জনগণ খায়।
জনগণ খায়?
হ্যাঁ, এই যে চা ভালো।
মানে এখানে তো বড় বাজারও নাই, তারপরে এত মানুষ কই থেকে আসে?
হ্যাঁ, না এগুলো শহর থেকে আসে, আরও বাইরে বাজার থেকে আসে। কেন এই অর্থ এলাকার ভিতর এরকম আর চার দোকান নাই আমার ছাড়া।
আপনার চা এত বিখ্যাত হওয়ার কারণ কি?
আমার দুধ ভালো, আমার পাতি ভালো। আমার পাতি হলো ইস্পাহানি মির্জাপুরি।
আচ্ছা, আপনার পাতি ভালো।
হ্যাঁ,
কত বছর যাবত তৈরি করছেন চাচা?
ষোলো।
ষোলো বছর।
হ্যাঁ,
দৈনিক কত কাপ চা বিক্রি করেন?
ধরেন যে চব্বিশ ঘন্টায় প্রায় দু হাজার।
দুই হাজার কাপ চা একদিনে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
মানে চব্বিশ ঘন্টায়? মানে আপনার দোকান চব্বিশ ঘন্টায় খোলা, রাতেও অফ হয় না?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা। না, চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা, রাত রাত দুইটায় আসলেও পাওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো টাইমে আসবেন দোকান খোলা পাবেন। একমাত্র বন্ধ হয় সেটা হলো শুক্রবারে তিন ঘন্টা।
শুক্রবার তিন ঘন্টা, মানে সাত দিনে মাত্র তিন ঘন্টা একটা দোকান বন্ধ থাকে, চিন্তা করা যায়?
হ্যাঁ
মানে কি চব্বিশ ঘন্টা সার্ভিস দিচ্ছে।
হ্যাঁ,
তো কাকা আমাদের জন্য কয়টা চা বানান?
মনে করেন যে ট্রাক দাঁড়ায়, নাইট করে দাঁড়ায়, এগুলো লোক আসে।
সবাই দাঁড়ায় না?
হ্যাঁ, সব দাঁড়ায়, ট্রাক নাইট করে সবাই, যে ট্রাক আপনার সামনে দাঁড়াই আছে।
ট্রাক আমাদের সামনে দাঁড়ায়, দেখেন।
হ্যাঁ,
এত আপনার দোকানে সেলসম্যান কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ, না ওখানে হিট কম, এখানে হিট বেশি, ওখান থেকে এখানে দেই।
এই দুধ দিবেন না এখানকার দুধ? আচ্ছা, একটু করে সর দিয়ে আমাদেরকে।
শর্ত নাই বাবা, শর্ত থাকলে দিতাম।
কত করে কাপ?
দশ টাকা কাপ।
দশ টাকা চা, চিন্তা করা যায়? মানে দিন দু হাজার, তাহলে লাভ কত হয় দৈনিক কাকা?
এটা হিসাব আমার ছেলে ছাড়া আমি দিতে পারুম না।
পাঁচ টাকা করে লাভ হলে এক কাপ চা কয় টাকা?
না, পাঁচ টাকা লাভ হবে না, দশ টাকা।
একটা এক কাপ চা কয় টাকা? দশ টাকা। তিন টাকা লাভ হয়, তো দু হাজার কাপ বিক্রি করলে ছ হাজার টাকা দিন, আর কি লাগে?
অত।
মাসে দুই লাখ, দুই লাখ টাকা প্রায়। আচ্ছা ভাই আপনি একটা নেন। চাচা আপনার চা আপনাকে খাওয়াই আজকে, আর আমরা দুজন দুইটা খাবো, ওকে?
আচ্ছা, খাইলাম। ওকে।
আসলে এই চায়ের কথা কি বলবো, আসলে এখানে অনেক মানুষ থাকে, কিন্তু আমরা এখন মধ্যরাতে আসছি, এই জন্য লোকজনের পরিমাণ একটু কম। আপনি দিনে কয় কাপ চা খান?
কে আমি?
হ্যাঁ,
না, আমি দিনে দিনে আসি না, আমি রাইতে আসি।
আপনি রাইতে, আর আপনার ছেলে
হ্যাঁ, ও হলো দিনে, ও হলো দিনে, তবে রাইতে আমার সাত আট কাপ লাগে।
সাত আট কাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভোর চারটে পর্যন্ত।
সারা রাত আপনি ডিউটি করবেন? আচ্ছা, ভোরে আপনার ছেলে আসবে।
হ্যাঁ,
ভোরে আবার খাবার কি কি আসছে? খিচুড়ি।
খিচুড়ি আর বুট।
আসলে মোহনপুর জায়গাটার নাম বলে দিচ্ছি, মোহনপুরে ওনারা কিন্তু দারুণ ফেমাস আসলেই।